আজকের ভিডিওটা প্লাস্টিকের বোতল নিয়ে। আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা প্লাস্টিকের বোতল রাখা আছে, আর আমরা প্রত্যেকেই প্লাস্টিকের বোতল ইউজ করে থাকি। এমনিতেই অনেক ধরনের জিনিস আমরা যেগুলো খাচ্ছি সেগুলোতে প্রচুর পরিমাণে পেস্টিসাইড থাকছে, প্রচুর পরিমাণে খাবারে ভেজাল থাকছে, যার কারণে আমাদের আয়ু ধীরে ধীরে কমে আসছে। আর এত বেশি পরিমাণে আগে ক্যান্সার হতো না, এখন সেটা হচ্ছে। তো অ্যাটলিস্ট আমরা জলের বোতলটা থেকে তো বেঁচে থাকতে পারি। তোমাদের যে জিনিসটা দেখাতে চাইছি সেটা হচ্ছে এই যে দেখো, বোতলে সবসময় এক্সপায়ারি ডেট লেখা থাকে, মানে সেই এক্সপায়ারি ডেটটা কিন্তু জলের নয়, মানে আমরা যে জলের বোতল বা ফ্রুটি বা মাজা যেগুলোই আমরা খাই না কেন, স্প্রাইট, সেগুলো উইদিন ফাইভ ডেজের মধ্যে, মানে হচ্ছে পাঁচ দিনের মধ্যে খেতে হয়। কোথাও পনেরো দিন থাকে, কোথাও দশ দিন থাকে, কোথাও সাত দিন থাকে। আমার কথা হচ্ছে এখানে এই যে মাজার বোতলটা, যেখানে এখন আমি জল রেখেছি, এটার এক্সপায়ারি ডেটটা তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কি না, এটা জায়গা এমন হয়ে আছে, এই যেখানে এক্সপায়ারি ডেট আছে পঁচাত্তর টাকা দাম লেখা আছে। এই যে দেখো এক্সপায়ারি ডেটটা পনেরো দশ তেইশ, তোমরা স্পষ্ট লক্ষ্য করতে পারছো হয়তো, এই যে পনেরো দশ তেইশ, তার মানে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে এটার এক্সপায়ারি ডেট ছিল, মানে এটা এক্সপায়ার করে গেছে, তবুও এটাতে আমরা ব্যবহার করে খাচ্ছি। এখানে যে জলটা থাকে অ্যাকচুয়ালি সেই জলটা কিন্তু মানে বোতলে জলের এক্সপায়ারি ডেট লেখা থাকে না, বোতলটার এক্সপায়ারি ডেট লেখা থাকে। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এটা আমি দু হাজার তেইশ সালে কিনেছি, এখন দু হাজার চব্বিশ চলছে। এখানে তোমরা স্পষ্ট বুঝতে পারছো, এক্সপায়ারি ডেটটা থেকে স্পষ্ট বুঝতে পারছি এক্সপায়ার লেখা আছে পনেরো দশ দু হাজার তেইশ। তো এই বোতলটাতে এখনও দু হাজার চব্বিশে যদি আমি জল খাচ্ছি, তো জলটা আমার কিন্তু ভালো লাগছে না, একদমই বাজে লাগছে জলটা খেতে, স্বাদটা একদম অন্যরকম করছে। এখন অনেকে হয়তো বলবে যে না, তো তোমাদের অ্যাকোয়াগার্ডের জলটাতে কিছু প্রবলেম আছে, না কোনো প্রবলেম নেই, আসলে বোতলটা এক্সপায়ার করে গেছে, তারপরেও আমরা অনেকদিন ইউজ করছি। নিচের অংশটা দেখো পুরো কালো হয়ে গেছে। আর একটা দেখাই তোমাদের, এখানে আছে, এটা দেখো লেখা আছে কত এক্সপায়ারি ডেট আঠাশ এক দু হাজার চব্বিশ। তো অলরেডি এটাও এক্সপায়ার হয়ে গেছে, তবু আমরা অনেকেই এই যে জলের বোতলগুলোতে মানে বিভিন্ন ধরনের জিনিস থাকে যেটাতে আমরা পরে জল নিয়ে ব্যবহার করি, মানে বিভিন্ন জায়গায় নিয়ে যাই আর এই জলগুলো পান করি। যে তোমাদের এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে লেখা আছে দেখো, এখানে লেখা আছে কথাটা কনজিউম উইদিন ফাইভ ডেজ। এখানে বলাই হয়েছে যে পাঁচ দিনের মধ্যে, আমি ধরো দোকান থেকে কিনে নিয়ে আসলাম, তারপরে পাঁচ দিনের মধ্যে আমাকে এটা খেতে বলেছে। এখানে লেখা আছে উইদিন ফাইভ ডেজ, মানে এই মাজার বোতলটা যেদিন কিনে নিয়ে আসলাম তার মানে পাঁচ দিনের মধ্যে এটাকে খেতে হবে। তো যাই হোক, অনেকে ফ্রিজে রেখে দেয়, সাত দিন আট দিন ধরে খাচ্ছে, এগুলো আমরা অনেকে লক্ষ্য করি না। তো ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে কোনো প্রোডাক্ট কিনলে সেটা পাঁচ দিন বা কোথাও সাত দিন কোথাও পনেরো দিন এরকম লেখা থাকে, ওর মধ্যে আমাদের খেতে হবে। খাওয়ার পরে যেটা এক্সপায়ারি ডেট উপরে লেখা থাকে সেটা হচ্ছে বোতলের। এখানেও দেখলাম যে এক্সপায়ারি ডেট আঠাশ এক দু হাজার চব্বিশ, মানে জানুয়ারি মাসে এটার এক্সপায়ার হয়ে গেছে। আচ্ছা, এটার দেখি, দেখো কী লেখা আছে, এই যে দেখো ছয় সাত দু হাজার চব্বিশ এক্সপায়ার, এটা কিন্তু বোতলের এক্সপায়ারি ডেট ছয় সাত দু হাজার চব্বিশ। আচ্ছা, তার মানে এটা এখনও ব্যবহার করা যাবে, ব্যবহার করছি। কিন্তু যদি কোনো ভাঙারওয়ালা আসে, টিন ভাঙা লোহা ভাঙা যেগুলো নিতে আসে, সেগুলোতে আমরা এগুলো বিক্রি করে দেবো। এরপরে যদি আসে সেখান থেকে তারা টাকা অর্জন করবে, আর ওগুলো পরবর্তীতে রিসাইক্লিংয়ের জন্য পাঠানো হয়, মানে এগুলোকে ভেঙে চুরে দিয়ে আবার নতুন কোনো প্রোডাক্ট তৈরি করলো, এটা করা হয়। এখানে দেখো এটা আরেকটা বোতল, তিনটা বোতল তোমাদের দেখালাম, তার মধ্যে অলরেডি দুটো এক্সপায়ার হয়ে গেছে, একটা ঠিক আছে। আরেকটা তোমাদের দেখাচ্ছে, আমাদের বাড়িতে প্রচুর বোতল আছে, প্রচুর। এখানে দেখো এক্সপায়ারি ডেটটা এই যে একত্রিশ আট দু হাজার চব্বিশ, তার মানে এই বোতলটা ব্যবহার করা যাবে অগাস্ট মাস অবধি, ঠিক আছে। তারপরে এটা দেখো, এটা আমি সবসময় নিয়ে যাই, আমার ব্যাগেই থাকে এই বোতলটা, এটার এক্সপায়ারি ডেট দেখে নাও, আট এক দু হাজার পঁচিশ তোমরা দেখতে পাচ্ছ, মানে এখনও দু হাজার পঁচিশ পড়েনি, এটা তো কেবল মে মাস চলছে। জানুয়ারি মাস অবধি আমি এটাকে চালাতে পারবো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো তোমাদেরকেও ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, তোমরা যারা যারা বাড়িতে অনেক ধরনের বোতল ইউজ করছো সেগুলোতে এক্সপায়ারি ডেট দেখে নিবে আর সেই জলটা পান করবে যেটার এক্সপায়ারি ডেটটা এখনও পর্যন্ত ঠিক আছে, মানে এখনও এক্সপায়ার হয়নি, ওই ডেটের মধ্যেই আছে। আমরা অনেক সময় কী করি, তাড়াহুড়ায় ওই একটাই বোতল অনেক দিন যাবৎ ইউজ করতেই থাকি করতেই থাকি, যার ফলে আমাদের পরবর্তীতে অনেক ধরনের প্রবলেম হয়। হাজারো ভেজালযুক্ত খাবার আমরা খাচ্ছি, তার মধ্যে অ্যাটলিস্ট জলটা যেন আমরা ঠিকঠাক পান করতে পারি, সেই জন্যই ভিডিওটা করা, সচেতনতামূলক একটা ভিডিও, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কিন্তু বলার উদ্দেশ্য, আমরা সবথেকে বেশি প্লাস্টিকের বোতলই ব্যবহার করি, যদিও এটা ব্যবহার করা উচিত নয়, আমাদের স্টিলের কোনো বোতলে জলটা খাওয়া উচিত, ওটাও আছে। যাই হোক, আমি ঠান্ডা জল ওটাতে নিয়ে যাই, এটা বললাম যে কোথাও নিয়ে গেলাম তাড়াহুড়ো করে তখন তখন নিয়ে যাই। প্লাস্টিকের বোতল যদি ইউজই করতে হয় তাহলে সেটাতে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবে, আর চেষ্টা করবে এমন কোনোভাবে রাখতে যেন এটা ডিরেক্ট সূর্যালোকে না থাকে, কারণ এটা আবার বিক্রিয়া করে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ উৎপন্ন করে, সেই জলটা পান করলে আমাদের ক্যান্সার হতে পারে, বিভিন্ন ধরনের ডিজিজ হতে পারে। তো একটা সচেতনতামূলক ভিডিও জনগণের স্বার্থে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর বন্ধুদের মধ্যে বা পরিবারে লোকেদের মধ্যে শেয়ার করবে, জানাবে যে সত্যি আমরা কতটা ভুল করছি আর এরকম এক্সপায়ারি ডেট যুক্ত বোতলে আমরা জল পান করছি। আজকের ভিডিওটা এতটুকুই।